বেহেশতের দরজাসমূহ। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো মুসলমান ব্যক্তি যদি ভালোভাবে ওযু করে, অতঃপর এই কালিমা পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তাহলে তার জন্য বেহেশতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সে আপন ইচ্ছা অনুযায়ী যে কোনো দরজা পথে প্রবেশ করতে পারবে। মুসলিম, মেশকাত। এই হাদিস দ্বারা জানা যায় যে বেহেশতের আটটি দরজা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তার পথে একই রকম দুটি জিনিস ব্যয় করে, যেমন দু দিরহাম, দুই দিনার, দু টাকা, দুটি কাপড়, এরকম যে কোনো কিছুই হোক, তাহলে বেহেশতের দরজা সমূহ হতে তাকে আহ্বান করা হবে। সুতরাং যে ব্যক্তি নামাজি ছিল, নামাজের দরজা হতে তাকে ডাকা হবে। যে জিহাদ করেছেন তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে। সে দানকারী হলে তাকে দানের দরজা হতে ডাকা হবে। সে রোজাদার হলে তাকে বাবে রাইয়ান দরজা হতে ডাকা হবে। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক। সকল দরজা থেকেও কি কাউকে ডাকা হবে? আসলে এর তো কোনো প্রয়োজন নেই, কেননা মূল উদ্দেশ্য হচ্ছে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করলেই বেহেশতে প্রবেশ করা হয়। তারপরও জিজ্ঞেস করছি, এমনটি কি হবে যে কাউকে সম্মান প্রদর্শনের জন্য সকল দরজা থেকে ডাকা হবে? প্রত্যুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এমন লোকও হবে যাকে সমস্ত দরজা থেকে ডাকা হবে। আমি আশা করি তুমি হবে তাদের মধ্যে একজন। ফতহুল বারি গ্রন্থকার লিখেছেন, এই হাদিস দ্বারা বেহেশতের চারটি দরজার কথা জানা যায়। একটি হচ্ছে নামাজের দরজা, দ্বিতীয়টি হচ্ছে জিহাদের দরজা, তৃতীয়টি হচ্ছে দান সৎকার দরজা এবং চতুর্থটি হচ্ছে রাইয়ান বা রোজার দরজা। অতঃপর তিনি লিখেছেন, নিঃসন্দেহে বেহেশতে হজের একটি দরজা থাকবে, আর সেই সব ব্যক্তির জন্য স্বতন্ত্র একটি দরজা হবে যারা গুসাকে দমন করে। যে সম্পর্কে মুসনাদে আহমদে একটি হাদিস বর্ণিত হয়েছে যে বেহেশতে আরও একটি দরজা হবে তাওয়াক্কুলকারী বান্দাদের জন্য।
যারা বিনা হিসাবে ও বিনা দুঃখ কষ্টে এই দরজা পথে বেহেশতে প্রবেশ করবে। আর একটি দরজা হবে জিকিরের দরজা। এ সম্পর্কে তিরমিজিতে এক হাদিস বর্ণনা হয়েছে যে, আর এই সম্ভাবনাও রয়েছে যে অষ্টম দরজাটি জিকিরের দরজা না হয়ে বরং ইলমের দরজা হবে। ফতহুল বারি গ্রন্থে এ কথা উল্লেখ করা হয়েছে যে নেক আমলকারীদের জন্য আলাদা আলাদা দ্বার পথ মানে দরজা নির্ধারণ করা হয়েছে। এখানে নেক আমল দ্বারা ফরজ ওয়াজিব বোঝানো হয়নি, বরং তা দ্বারা নফল নেক আমলকে বোঝানো হয়েছে। কেউ কোনো নফল আমল খুব বেশি পরিমাণে করলে সেই নফল আমলের জন্য সে ব্যক্তি নির্ধারিত দরজায় বেহেশতে প্রবেশ করবেন। এক সময় বসরা প্রদেশের আমির হযরত উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার সময় বললেন, নিঃসন্দেহে তোমরা এমন এক জগতের অভিযাত্রী হবে যেখান থেকে তোমাদের আর কোথাও যেতে হবে না। সুতরাং এখান থেকে তোমাদের উত্তম আমল নিয়ে রওনা হওয়া উচিত। আমাদেরকে জানানো হয়েছে যে বেহেশতের দরজাসমূহের দু দরজার মধ্যবর্তী স্থানের দূরত্ব হচ্ছে চল্লিশ বছর পথ চলার সমান। আর এটা নিশ্চিত বিষয় যে এমন একটি দিন আসবে যে প্রবেশকারীদের প্রচণ্ড ভিড়ের কারণে এত বড় বিশাল দরজাও সংকীর্ণ হয়ে যাবে। মুসলিম, আত-তারগিব, আত-তারহিব। বুখারী ও মুসলিমে বর্ণিত এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নিয়ন্ত্রণে আমার প্রাণ তার শপথ, বেহেশতের দরজাসমূহের দু দরজার মধ্যবর্তী দূরত্ব এত বিশাল হবে যেমন মক্কা ও হিজরের মধ্যবর্তী দূরত্ব। বুখারী, মুসলিম। মাজমাউল বুখারী গ্রন্থকার লিখেন, হিজর হচ্ছে বাহরাইনের তৎকালীন রাজধানীর নাম। উপরোক্ত হাদিস দুটি দ্বারা বেহেশতের দরজাসমূহের প্রশস্ততা সম্পর্কে অবগত হওয়া গেল। প্রথম হাদিসে দু দরজার মধ্যবর্তী স্থানের দূরত্বের কথা বলা হয়েছে চল্লিশ বছর পথ চলার সমান, আর দ্বিতীয় হাদিসে মধ্যবর্তী দূরত্বকে মক্কা ও হিজরের দূরত্বের উপমা দেয়া হয়েছে। বোঝার সহজকরণের জন্যই পরিভাষায় কখনো এভাবে কখনো ওভাবে উপস্থাপন করা হয়েছে। বেহেশতের দরজাসমূহের প্রশস্ততা যে অনেক অনেক বিশাল সে কথা নিশ্চিত। যেমন ঘর তেমনই তার দরজা। হযরত সাহল ইবনে সায়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই আমার উম্মতের সত্তর হাজার অথবা সাত লাখ লোক পরস্পরের মানে একজন আরেকজনের হাত ধরাধরি করে বেহেশতে প্রবেশ করবে। তাদের কাতারের প্রথম ব্যক্তি তখনও পর্যন্ত প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না কাতারের সর্বশেষ ব্যক্তি প্রবেশ করবে। অর্থাৎ তাদের কাতারের সব লোক একই সময়ে প্রবেশ করবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের চেহারা এতটা উজ্জ্বল হবে যেন চতুর্দশী পূর্ণিমার উজ্জ্বল চাঁদ। বুখারী, মুসলিম, আত-তারগিব, আত-তারহিব। বন্ধুরা, আপনারা কি জানেন বেহেশত কি দিয়ে তৈরি করা হয়েছে? সেটি জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন।